Hello friends, welcome to Buli cooking program. এই যে আজকে আমি কিছু চুনো মাছ পেয়েছি, এই যে কেটে বেছে ধুয়ে নিয়েছি চুনো মাছটা। আর এই যে চুনো মাছ চচ্চড়ি করা দেখাবো। এই যে আর আমার ছাদ বাগান থেকে কটা পেঁয়াজ গাছ তুলে নিয়ে এসেছি, এই পেঁয়াজ পাতা দিয়ে চুনো মাছ চচ্চড়ি করা দেখাবো। প্রথমে আমি পেঁয়াজ পাতাটা কেটে নিচ্ছি। আমি যখন ঢেলবো এই যে প্রথমে আমি পেঁয়াজ পাতাগুলো কুচি কুচি করে নিয়েছি। তারপরে এই যে এমনি পেঁয়াজ দিচ্ছি, একটু আলু দিচ্ছি। চুনো মাছ চচ্চড়ি করবো তো, ওই জন্য একটু আলু কুচিয়ে নিয়েছি, আলু কোচানো দিয়ে দিচ্ছি। এই যে লঙ্কা কোচা দিচ্ছি আর টমেটো কোচানো সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এই যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এই যে সর্ষের তেল দিয়ে আমি ভালো করে এইগুলো সব মাখিয়ে নেব। এই চুনো মাছ চচ্চড়ি যত এই মশলাগুলো হাত দিয়ে মাখানো হবে তত খেতে টেস্ট হবে। এই যে এবার মাছগুলো, এই যে মশলাটা আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাছ দিয়ে আমি আরেকটু তেল দিয়ে দেব। এই যে এই দেখুন মাছটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দেব। আপনারা এইভাবে চুনো মাছ পেলে চচ্চড়ি করবেন, আমি যেভাবে করছি করে একবার খেয়ে দেখবেন। এইভাবে খেতে খুব সুন্দর টেস্ট হয়। আর মাছগুলো আমার পুরো গোটা গোটাই। এই যে এই দেখুন মাছটা আমি এবার বসিয়ে দিয়েছি। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে, এই দেখুন আমার মাছ চচ্চড়ি হয়ে গিয়েছে। এই যে পেঁয়াজ পাতা দিয়ে মাছ চচ্চড়ি হয়েছে, গন্ধটা খুব সুন্দর আসছে। আপনারা এইভাবে পেঁয়াজ পাতা টমেটো দিয়ে মাছ চচ্চড়ি করে খেয়ে দেখবেন। চুনো মাছ চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আর কে কে পেঁয়াজ পাতা টমেটো দিয়ে চুনো মাছ চচ্চড়ি খেতে ভালোবাসে কমেন্টে জানাবেন। আর একটু প্লিজ যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তারা একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, এই দেখুন, এই যে আমার চুনো মাছ চচ্চড়ি পুরো কমপ্লিট।